18টি সরকারি প্রাথমিক স্কুলকে কম্পিউটার দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে পাণ্ডবেশ্বর বিধানসভার বিভিন্ন সরকারি প্রাথমিক স্কুলগুলিকে কম্পিউটার দেওয়া হলো। রবিবার বাঁকোলা কলরব হলে হওয়া এক অনুষ্ঠানে 18টি স্কুলের শিক্ষকদের এই কম্পিউটার তুলে দেওয়া হয়। এই পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার 18টি স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা। মূলত বিভিন্ন সরকারি স্কুলে ডিজিটালাইজড করার লক্ষ্যে এবং বিভিন্ন বেসরকারি স্কুলের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে এই কম্পিউটার দেওয়া হলো। শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কম্পিউটার ব্যবহারের ফলে যে কোনো বিষয়ে গবেষণা করা পড়ুয়াদের জন্য সহজই হয়ে ওঠে। একই সঙ্গে কম্পিউটারে তাদের ফলাফল সংরক্ষণ এবং তথ্য রাখাও সহজ হয়ে ওঠে। এ প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভার সমস্ত স্কুলে কম্পিউটার শিক্ষা পৌঁছে দিতে চাই। ধীরে ধীরে সব স্কুলের জন্য আমি এই কাজ করব, এটাই আমার অঙ্গীকার। আশা করি এর ফলে স্কুল কর্তৃপক্ষের পাশাপাশি পড়ুয়ারাও উপকৃত হবেন।